নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আজ আমি তোমাদের বলবো অক্ষয় তৃতীয়ার দ্বিতীয় পর্ব বা দ্বিতীয় প্রতিবেদন। আমার প্রথম প্রতিবেদন আমার বন্ধুরা শুনেছ। প্রথম প্রতিবেদনে আমি এই তিথিতে বা এই দিনে কি কি শুরু হয়েছিল বা কি কি ঘটেছিল তা তোমাদের জানিয়েছি। আজ তোমাদের কাছে পেশ করব অক্ষয় তৃতীয়ার কাহিনী বা গল্প। আমার সমস্ত বন্ধুকে স্বাগত জানিয়ে আমি অক্ষয় তৃতীয়ার গল্পে প্রবেশ করলাম। ধর্মরাজ যুধিষ্ঠির একবার মহামুনি শতানিকের অক্ষয় তৃতীয়া তিথির মাহাত্ম্য কীর্তন করতে বলেছিলেন। শতানিক বললেন, পুরাকালে খুব ক্রোধ সর্বস্ব নিষ্ঠুর এক ব্রাহ্মণ ছিলেন। ধর্মকর্মে তার বিন্দুমাত্র আগ্রহ ছিল না। একদিন এক দরিদ্র ক্ষুধার্ত ব্রাহ্মণ তার নিকট অন্ন এবং জল ভিক্ষা চাইলেন। রণচণ্ডী হয়ে ব্রাহ্মণ কর্কশস্বরে তার দুয়ার থেকে ভিখারিকে দূর দূর করে তাড়িয়ে দিলেন আর বললেন যে অন্যত্র ভিক্ষার চেষ্টা করতে। ক্ষুধা পিপাসায় কাতর ভিখারি চলে যেতে উদ্যত হল। ব্রাহ্মণ পত্নী সুশীলা অতিথির অবমাননা দেখতে না পেয়ে দ্রুত স্বামীর নিকট উপস্থিত হয়ে ভর দুপুরে অতিথি সৎকার না হলে সংসারের অমঙ্গল হবে এবং গৃহের ধন সমষ্টি লোপ পাবে এ কথা জানালেন। স্বামীর দিক থেকে মুখ ফিরিয়ে ভিখারিকে তিনি ডাক দিলেন এবং ভিখারির অন্যত্র যাবার প্রয়োজন নেই সে কথা জানালেন।
সুশীলা ত্রস্তপদে তার জন্য অন্ন জল আনবার ব্যবস্থা করলেন। কিছুক্ষণ পরেই তিনি অতিথি ভিক্ষুকের সামনে সুশীতল জল এবং অন্ন ব্যঞ্জন নিয়ে হাজির হলেন। ভিখারি বামুন অতীব সন্তুষ্ট হলেন এবং সেই যাত্রায় সুশীলাকে আশীর্বাদ করে সেই অন্ন জলকে অক্ষয় দান বলে অভিহিত করে চলে গেলেন। বহু বছর পর সেই উগ্রচণ্ড ব্রাহ্মণের অন্তিমকাল উপস্থিত হল। যমদূতেরা তার এসে তার শিহরে হাজির হলেন। ব্রাহ্মণের দেহ পিঞ্জর ছেড়ে তার প্রাণবায়ু বের হলো। তার সেই ভয়ঙ্কর সময় উপস্থিত হলো। ক্ষুধা ও তৃষ্ণায় তার কণ্ঠ ও তালু শুকিয়ে গেল। তার উপর যমদূতদের কঠোর অত্যাচার। ব্রাহ্মণ তাদের কাছে দু ফোঁটা জল চাইল এবং তাকে সেই যাত্রায় উদ্ধার করতে বলল। যমদূতেরা তখন বলল, মনে নেই তুমি তোমার গৃহ থেকে অতিথি ভিখারিকে নির্জলা বিদায় করেছিলে? বলতে বলতে তারা ব্রাহ্মণকে টানতে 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 ধর্মরাজের কাছে নিয়ে গেলেন। ধর্মরাজ ব্রাহ্মণের দিকে তাকিয়ে বললেন, একে কেন আমার কাছে নিয়ে এসেছ? ইনি মহাপুণ্যবান ব্যক্তি। বৈশাখ মাসের শুক্লা তৃতীয়া তিথিতে এনার পত্নী তৃষ্ণার্ত অতিথিকে অন্ন জল দান করেছেন। এই দান অক্ষয় দান। সেই পুণ্যে ইনি পুণ্যাত্মা, আর সেই পুণ্য ফলে এনার নরক গমন হবে না। ব্রাহ্মণকে তোমরা জল দাও, এর প্রাণবায়ু নির্গত হতে দাও, শীঘ্রই ইনি স্বর্গে গমন করবেন।
আজ্ঞাবাহকেরা প্রভুর আদেশ শিরোধার্য করে ব্রাহ্মণকে অব্যাহতি দিলেন, তাকে স্বর্গের দুয়ার অবধি পৌঁছে দিলেন। ব্রাহ্মণও সতীর পুণ্যফলে মুক্তি লাভ করলেন। তাহলে বন্ধুগণ, অক্ষয় তৃতীয়া হল মুক্তি লাভের ব্রত, আর এই ব্রতের ফল অমর অক্ষয়ী। বন্ধুগণ, আমার আজকের এই প্রতিবেদন যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রতিবেদন, সমস্ত ভিডিও খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। খুব ভালো থেকো বন্ধুরা, বিদায়, নমস্কার।